কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে শীতের বাজারে আমাদের খিচুড়ি হবে। কড়াইশুঁটি এনেছি, ফুলকপি এনেছি, টমেটো বা সব সবজি দিয়ে খিচুড়ি করবো। আর খিচুড়ির জন্য দেখো এখানে হাফ বাটি মুগের ডাল নিয়ে নিয়েছি, এখানেও হাফ বাটি মুসুর ডাল নিয়েছি, মুগ মুসুর ডাল মিশিয়ে করবো। আর কপি দেবো। আর দেখো আমার ডেচকিটা কিরম নাচছে বন্ধুরা, এই দেখো
এইটা না, ওইটাই বসা, এটা ছোটটা, এটা ছোটটা,
জাদুতে নাচছে, দেখেছো? আর তো চলো আমি এগুলো ভেজে নিই আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই, ঠিক আছে?
এটা হবে না।
আর ভিডিওটা যদি ভালো লাগে আর লাইক সাবস্ক্রাইব করে এই বুড়িটার সাথে যদি না হেল্প না করো, এই বুড়ো বয়সে কোথায় যাবো বলো? তো চলো দিয়ে দিয়েছি খিচুড়িতে, চালটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চালটা ডালটা দিয়ে দিলাম। এবারে এগুলো ফুটুক, আমি নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, কেমন? লাস্টে ফোড়ন দেবো। তো দেখো বন্ধুরা, এই দেখো আমি খিচুড়িতে কী কী দেবো। প্রথমে বলি টমেটো, কুমড়ো, বিনস, ফুল বাঁধাকপি আর গাজর, আমি সব এগুলোকে দিয়ে দেবো, কেমন? আর দেখো এই দেখো কড়াইশুঁটি, এই কড়াইশুঁটিগুলো আমি সব দিয়ে দেবো। আর দেখো খিচুড়ির সঙ্গে হবে এই দেখো এরকম বেগুন ভাজা বড় বড় করে, আমার মেয়ে এরকম বড় বড় করে বেগুন ভাজা খেতে চায়। তো দেখো হলুদ তো আমি আগেই দিয়ে নিয়েছি, আর আমি এই দেখো নুন দিচ্ছি, এই দেখো নুন দিয়ে দিলাম। আর সামান্য আমি চিনি দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে এটা মেখে রেখে দেবো। আর এই দেখো খিচুড়িতে আমি 2 চামচ নুন দিয়ে চিনি দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিলাম, কেমন? আর 2 চামচ নুন দিয়ে দিলাম। ফুলকপির জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি ফুলকপিগুলো, এই যে খিচুড়ির জন্য। তো আমার তেলও গরম হয়ে গেছে, আমি ভাজা বসিয়ে দিলাম। যে এই লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো এখনই দিয়ে দেবো। এটা ফোড়ন দেওয়ার জন্য লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম, আর একটু তেজপাতা দিয়ে দিলাম। ও খিচুড়িটা কি সুন্দর টকবক করে ফুটছে, আর দেখো কত সুন্দর কালার এসে গেছে। তো দেখো ফোড়নটাতে আমি এই যে একটু গ্রেট করে আদা দিয়ে দিলাম, কেমন? একটু আদা দিয়ে দেবো, আদা করে ফোড়নটা। এবার আমি খিচুড়িটা ঢেলে দেবো। খিচুড়িতে আমি ফোড়নটা দিয়ে দিলাম। এটা এক ফোড়ন খিচুড়ি, মানে একবারই ফোড়ন দিয়েছি, তাই জন্য এক ফোড়ন খিচুড়ি এটার নাম। এই দেখো বন্ধুরা খিচুড়িটা অপূর্ব হয়েছে, অসাধারণ। এই দেখো আমাদের মেনু হচ্ছে আজকে খিচুড়ি, আর এই দেখো ডিম ভাজা, বেগুন ভাজা, আর এই দেখো চালটার চাটনি, আর এই দেখো ঘি, কেমন? তো চলো খিচুড়িটা এত লোভনীয় হয়েছে দেখে আমার খুব তাড়াতাড়ি খেতে ইচ্ছা করছে, একটু খিদেও পেয়ে গেছে খিচুড়িটা দেখে। তো চলো খেয়ে নিই। আমার মেয়ে একটু পাতলা খিচুড়ি খাবে, বলছে মা আমাকে একটু পাতলা পাতলা দেখে দাও, ওকে একটু পাতলা পাতলা দেখে দিই, আমরা একটু ঘন ঘন দেখে খাই।